এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান ফটক। এখানে ফ্রিতে মজু খাওয়ানো হচ্ছে আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেডের পক্ষ থেকে। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ ওরা এই আয়োজন করছে মাসব্যাপী গরমের মধ্যে মজু খাওয়ানো, জনগণের গরমের গরমের স্বস্তিতে ফিরে আনার জন্য ঠান্ডা মজু। তো লাইন ধরে সকল শ্রেণী পেশার মানুষ এখানে মজুর জন্য ভিড় করেছে। যে কেউ আসলেই এখানে মজু নিতে পারবেন ফ্রিতে। কি খবর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন, কয়দিন খাওয়াইবেন?
যে আমাদের এই প্রোগ্রামটা আপনার বিশ দিন ব্যাপী, তো আমাদের অলরেডি আপনার বারো দিন হয়েছে আর আট দিন আছে। তো আমরা হচ্ছে আকিজ গ্রুপ থেকে আমরা আসছি, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে মানে আমাদের আকিজ ব্র্যান্ড, এটা মজু ব্র্যান্ডটা হচ্ছে বাংলাদেশে এক নাম্বার হয়েছে, এই জন্য সেই উপলক্ষে আমরা সবাইকে নিয়ে এটা সেলিব্রেশন করতেছি।
তো ব্র্যান্ড এক নম্বর হওয়ার কারণে এটা প্রচার প্রচারণার মাঠ পর্যায়ে ছড়াই দিতেছেন, এইটাই আপনাদের লক্ষ্য।
জি জি, আমাদের আহ, সারা বাংলাদেশে টোটাল সব জায়গায় চলতেছে এই প্রোগ্রামটা। আমাদের দশটা গাড়ি চলতেছে আর কি।
এরকম আরো দশটা পয়েন্টে আপনারা এই মজু
হ্যাঁ, এরকম আর দশটা পয়েন্টে, হ্যাঁ দশটা ঢাকার বাইরে আছে, ঢাকার মধ্যে আছে।
গাজীপুরে কোন কোন পয়েন্টে আছে, নাকি এটাই প্রথম
গাজীপুরে আমরা গতকালকে আহ, টঙ্গীর দিক করছি, আজকে গাজীপুর। মানে হ্যাঁ হ্যাঁ, মানে গাজীপুরে আমাদের আর কি দুই দিন থাকা হবে।
শহরে করতেছেন? না?
অলরেডি আজকের দিন শেষ হয়ে গেলে দুই দিন শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ভালো। তাহলে আমরা বলতে পারি যে গাজীপুরে আরো দুই একদিন এই প্রোগ্রাম চলবে এবং এই গাজীপুরের স্থানীয় বাসিন্দারা তারা ফ্রিতে আপনাদের কাছ থেকে মজু গ্রহণ করবে।
জি জি জি, অবশ্যই।
তো যাই হোক, সুন্দর একটি মজুর গাড়ি আপনারা নিয়ে আসছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। কি খাইছেন মজু?
হ্যাঁ, মজু খাইছি, বাংলাদেশের পণ্য।
ভাল লাগছে?
আর ভালো লাগছে মানে অনেক স্বাদ, অনেক।
কেমন স্বাদ এটার? আচ্ছা, খাইলো, ফ্রিতে খাইলো। কি খবর, খাইছো? ভাল লাগছে? ভাল লাগছে না? কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমাদের মোজো বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড হয়েছে, এই জন্য মোজো কোম্পানি সেলিব্রেশন করতেছে আপনাদের সবাইকে নিয়ে, আনন্দ করতেছে।
সবাই নিয়ে আনন্দ করতেছে।
আপনারা সবাই মোজোর সাথে থাকবেন ইনশাল্লাহ, মোজোকে সাপোর্ট করবেন, সবসময় মোজো খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।